না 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 না, যাইতাম গে।
আর আইতাই না?
না না,
হ্যাঁ, তোমরা বড় একবারে বড় থেকে কোন নাম কিতা? একবারে বড় থেকে কোন নাম কিতা?
পূজা।
পূজা। কষ্ট পাইব কে?
হুম
আমি নি? কে পাইব? কিতা করছো লোকিরে কইলা? কিতা করছো, কিতা করবা?
হুম হুম
হ্যাঁ, নির্দ্বিধায় ছাড়িয়া যাইবাই না আরো ডিস্টার্ব করবাই?
হুম হুম তো হুম সাতজন।
মাতো আমার লগে। হ্যাঁ, কয়জন রে? কয়জন? বাকি সাতজন কই?
হুম জানি না।
বা টোটাল কতজন?
হুম হুম চোদ্দ জন।
টোটাল কতজন? চোদ্দ জন। বাকি এরা লাগবো।
হুম জানি না। হুম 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 না না, আছি।
ডাক দেও। আমি আনতাম দরিয়া, আমি দরিয়া আনতাম নি, আমি আনতাম নি দরিয়া, না তোমরা আনতাই?
আমরা পারতাম না।
আমি আনতাম।
হুম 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 হুম
আচ্ছা ঠিক আছে, আমি দরিয়া আনিয়া। আয় আল্লাহ তাআলা, ওই জায়গায় যে বাকি সাতজন জিন আছে তাদের গ্রুপের ওই জিনগুলারে আমি এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্তে থাকুক তারা চলিয়াও। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢুকো ভিতরে হলটি, ঢুকো সবটি, ঢুকো সবটি, ঢুকছনি, ঢুকছনি, হ্যাঁ ঢুকছনি।
হুম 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 চোদ্দ জন।
কতজন আছো এখন? তোমরা কতজন এখন? চোদ্দ জন।
হুম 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 ভালো লাগে।
তোমরা আগে তোমরা কিন্তু ডাকলা না কেন? তোমরা কারণ কিটা? এই কারণ কিটা রে? তাই লোকে লাগছো কিতার লাগি তোমরা এখন? কিতার লাগি লাগছো? কিতা হিসাবে?
হুম হুম ভালো ভাই।
কি হিসাবে ভালো পাও?
হুম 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 মনের মানুষ।
কিতা হিসাবে? কিতা হিসাবে ভালো পাও? কি হিসাবে ভালো পাও জিগাইছি? মনের মানুষ,
হুম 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 দুশ্মন।
কিন্তু মনের মানুষ তোমরা, আর আমরা তোমরা, আমরা কিতা তোমরা? আমরা তোমরা কিতা রে? দুশ্মন। ওই মানুষগুলা কিতা যে এসব মানুষের জিনিস দেখা যায় তোমরা তাও কিতা মানুষ কিতা তোমরা?
হুম হুম দুশ্মন। হুম দুশ্মন।
দুশ্মন।
হুম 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 সত্য।
হ্যাঁ, এক মৌলানা সাহেব মেসাব মানুষ, হাবিজ সাহেব মানুষ, হ্যাঁ হ্যাঁ হাবিজ সাহেব মানুষ, মেসাব মানুষ, হ্যাঁ এই দুশ্মন তোমরা। হ্যাঁ, এই আল্লাহর কালাম তিলাওয়াত করো তোমরা দুশ্মন। আল্লাহর কালাম সত্য না মিথ্যা? এই আল্লাহর কালাম সত্য না মিথ্যা? এই চোদ্দ কে কোন না কেন আল্লাহর কালাম সত্য না মিথ্যা? আল্লাহর কালাম সত্য না মিথ্যা? সত্য। এ সত্য যদি আল্লাহর কালাম সত্য হয় তে হাবিজ সাহেব মানুষ দুশ্মন নিকিলা তোমরা?
হুম হুম হুম
এই এই মৌলানা তোমরা দুশ্মন হন গিলা শাস্তি দেননি মৌলানা তোমরা রে?
শাস্তি দেন কি? হুম।
শাস্তি দেবো না বা?
হুম।
তুমি তিলাওয়াত করো মানে? হ্যাঁ, আমি তোমরা আরাম দিলাই তোমরা রে। হ্যাঁ, আমি তোমরা আরাম দিলাই তোমরা রে না?
না। না, ছাড়িয়া দিল দিতাম কি?
ও না, আমি তোমরা আরাম দিলাই,
না না না, আরাম লাগতো না, না আরাম লাগতো না, আরাম লাগতো না, না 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 না, আরাম লাগতো না, লাগতো না ভাইয়ার, লাগতো না, লাগতো না, যাই
তোমরা আরাম দিলাই। হ্যাঁ, আমি তোমরা আরাম দিলাই তোমরা রে। লাগতো না নি আরাম? আরাম পাও না নিতা? কিতা হয় ইটা? কিতা হয় রে?
লাগতো না, লাগতো না, লাগতো না, লাগতো না,
ইটা কিতা হয়? ইটা কিতা হয় জিকাইছি? ইটা কিতা হয়? ইটা কিতা হয়? ইটা কিতা হয় রে?
ভূত ভূত ভূত।
কিতা কিতা হয়? কিতা কিতা হয়? কিতা হয় কও? কিতা হয় জিকাই না হুজুর? কিতা হয় জিকাই? কিতা হয়? কিতা হয় তোমার? কিতা হয়?
তো শাস্তি, তো শাস্তি হয়ে যায়।
শাস্তি কিতা শাস্তি হয়? কিতা শাস্তি হয়? কিতা শাস্তি হয় তোমার? দেখি কিতা শাস্তি হয় তোমার? শাস্তি কিতা হয় তোমরা দেখি আনিয়া।
তো শাস্তি ওর।
শাস্তি ওটা বাবা বাবা দিনে মানুষের লগে লাগুন কোনো ভালো দিনে কোনো জিনিস দিয়ে আমি জিন্নে মুমিন পাওয়ার আইডি মুখে দিয়ে না রড গরম করিয়া বলতে পারে। জিন্নে মুমিন মানুষের লগে লাগুন না, জিন্নে মুমিনে মানুষের লগে লাগুন না।
ছাড়িয়া দিলাম না, যাইতাম কি কইলাম, আর লাগতাম না, না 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 না, যাইতাম কি, যাইতাম কি, যাইতাম কি, যাইতাম কি, ছাড়িয়া দিলাম।
হুম, আর জীবনে আইবা? হ্যাঁ না, হবি তো লগ ধরতা আইবা?
না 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 না, ওই ওই
হ্যাঁ, আর ডিস্টার্ব করবা? ভাই স্বামীর বাড়িতে থাকতে পারবো? হ্যাঁ, কদিন বাদে ডিস্টার্ব করবাই? কদিন বাদে ডিস্টার্ব করবাই?
আর করতাম না, না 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 না, কইছি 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 কইছি, ছাড়িয়া দিলাম, ছাড়িয়া দিলাইলে ডিস্টার্ব ডিস্টার্ব দিতাম না, ডিস্টার্ব দিতাম না,
একটু আগে নো কইলা তাইরে সেসিলি ভাই কইলা নো, কইলা নো, একটু আগে নো কইলা, একটু আগে কইছো না? কইছো না? কইছো না? কইছো না? মারিলি হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়া দিলাইলে আর মারিলে কি তৈব? মারিলে কি তৈব?
হয়তো বেশি কষ্ট পাইব।
কিতা কষ্ট পাইব মারিলে? হ্যাঁ, তোমরা যে তাইরে খুব ভালোবাসো তাই জানেনি গান? তাই জানেনি তোমরা যে তাইরে ভালোবাসো? তাই জানেনি? রুগিয়ে জানেনি গান?
না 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 না
হ্যাঁ, রুগিয়ে জানে না, তোমরা জানো। হ্যাঁ, তাইলে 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 তাই কষ্ট কিতা হইতো? তাই কষ্ট হইতো কিতা? কইজা বাটাইলিমু, কইজা বাটাইলিমু, দিতাম নি কইজা?
না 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 না, যাইতাম কি?
হ্যাঁ, কইজা দিতাম নি? ল ল ল, আর আইতা না?
না না,
হ্যাঁ, তোমরা বড় একবারে বড় থেকে কোন নাম কিতা? একবারে বড় থেকে কোন নাম কিতা?
পূজা
পূজা।
আর পূজার জামাইয়ের নাম কিটা?
যৌবন।
যৌবন। এবার নাম, হ্যাঁ, পূজার জামাইয়ের নাম যৌবন। হ্যাঁ, আর রুগীর নাম জীবন। হ্যাঁ, তুই তোর জামাইতে আরো বড় নি পূজা, তুই তোর জামাইতে বড় নি, তুই কিতা বড়? তোর বাবা তোর তোর কিতা ক্ষমতা আছে কোথায়?
না, এখন আর যাইতাম কি, এখন আর যাইতাম কি?
তোর ক্ষমতা কিতা কিতা আছে?
ছাড়িয়ে দিল না, ছাড়িয়ে দিল।
ক্ষমতা কিতা? গর্দি বান্দারি যে মাপ ক্ষমা চাইতাই তারা, ক্ষমা চাইতাই নি, মাপ চাইতাই নি, তারা গেছে মাপ চাইতাই নি, মাপ চাইতাই নি, মাপ মাপ তারা
ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে। যাইবো, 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 ছাড়িয়ে দে, ছাড়িয়ে দিল।
তারা তারার কাছে মাপ চাও, তারার কাছে মাপ চাও, তারার কাছে মাপ চাও, চাইতাই নি, মাপ চাইতাই নি, মাপ চাও।
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, কত জনের ভুল হইছে? কত জনের ভুল হইছে? সারা কতজন? সারা কতজন? দশজন। চোদ্দ জনের ভুল হইছে। আর আমার ভুল হইছে, আমরা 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 কিতা হইছে? তোমরার ভুল হইছে, আমরা কিতা হইছে?
ভুল হয়েছে।
হ্যাঁ, আমরা ভুল হইছে নি? আমরা কিতা ভুল করছি? আমরা কিতা ভুল করছি?
ভুল নাই, ভুল নাই, ভুল নাই, শুদ্ধ করছো।
কে দিন বেলা কইলে না ও হুজুর, আমরা হ্যাঁ কি আর জীবনে আইতে না, আর জীবনে আইতে না একবারে। হ্যাঁ, যদি আর বিশ্বাস নাই, হুজুর মাথা চিকিৎসা করিয়া আনছে, মাথা যে চিকিৎসা করাইলা, ওটা করাইলা, ডাক্তারে কোনো রোগ নাই না, এই যে চিকিৎসা করাইয়া আনলা, কোনো রোগ নাই, কিছু নাই। হ্যাঁ, কারণ কিটা? এই যে পয়সাটা করতে নিল, আর এটা আরাম বাড়াই দিও, টাকা দিলাও, যত টাকা খরচ করাইছো টাকা দিলাও, ঢুকাই। হ্যাঁ, ও টাকা কোন দিলাও?
কইছিনি যাইতা, কইছিনি যাইতা।
হ্যাঁ, ও তোমরা কইছো না তারা। আচ্ছা, মানুষ যে হ্যাং করিয়া একবারে বোম্বা খাইয়া মাথা ওটা খাইয়া। হ্যাঁ, তোমরা তাই শরীর কোন জায়গা থাকো? তোমরা থাকো কোন জায়গা তাই শরীর?
মাথা, মাথা ছোট ছোট।
হ্যাঁ, মাথা থাকো, মাথা তার মাথা তার পেটো, মাথা তার পেটো থাকো। কিতার লাগি থাকো? কিতার লাগি থাকো? হ্যাঁ, তোমরা লগর যে আরো আসলে এগুলো তোমার লগর যে আসলা এখন কই কিলা শেষ হইলা?
শেষ।
এখন শেষ কিলা হইছ?
কাটিয়া।
খাটিয়া। আর তোমরা এখন লগ ধরতা হে
না, ছাড়িয়া দাও, যাই মুখে আর আইতাম না, আইতাম না, আর আইতাম না।
যদি আবার হ্যাঁ তোমরা অপশন তার কাছ থেকে কমালো, তারা কমাতে কমাতে তোমরা বানিয়ে তোমরা তার কাছ থেকে কমালো, কমাতে যায়নি।
তো ভুল হয়ে গেছে, কইলাম না,
এবার কি চাইয়া হবাই কি চাইয়া তারার বাই চাইয়া তারার বাই তারার বাই তারার বাই তারার বাই তারার বাই
ভুল হয়ে গেছে, ক্ষমা করি দাও। কই আর তো ও
ও ভাই মাথা ফট করে ফট করে ফট করে ফট করে দাও, মানে খুব দূর হয়ে দিব আবার। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছি।
ভুল হয়ে গেছে,
কার কাছে তারা
সারা গেছে।
তারা তোমরা কিতা এরা এরা তোমরা কেনা এরা তোমরা কেনা
আমরা কোনটা নাই
আগে কিতা কইলা এরা তোমরা কিতা কইলা এরা তোমরা কিতা কইলা আগে?
দুশ্মন।
দুশ্মনের কাছে ক্ষমা চাইনি হয়েছে। দুশ্মনের কাছে ক্ষমা কোন সময় চাই? কোন সময় চাই? এই কোন সময় চাই? বিপদে পড়লে। তোমরা এখন বিপদে পড়ছো যে বাদে আবার বিপদ থেকে উদ্ধার হইয়া দিয়ে আবার গিয়ে মসজিদে পেশাব করে যাও। হ্যাঁ দেখো ভালো করে ক্ষমা চাইতে আনিস ভালো করে তো তারা মাতাও তারা মাতাও তারা মাত্রা দেও তারা মাত্র না কিছু কিছু মাত্রা না। সময় মারিও না, বহুত রুগী বারেও বার।
যাইতাম কি ছাড়িয়া দিলাম।
হুম তারা আসাম বাবা এটা হবে হয় মাতো তাড়াতাড়ি। এই এই ওরা রেডি হও, ওরা রেডি হও,
না, যাইতাম কি ছাড়িয়া দিলাম, যাইতাম কি, যাইতাম কি, যাইতাম কি, যাইতাম কি, ছাড়িয়া দিলাম।
ওরা রেডি হও। হ্যাঁ যাইতে আইছে কোনো মাথা কমাইছো নি? কোনজনে কমা দিত?
তারা দিন নাকি
তারা দেখ না তুমি মাননি তুমি মাননি না তারা আমি তারা তুমি তুমি কও তুমি তারা
তারা দিতা হয়েছি তো, হয়েছি তো, হয়েছি তো, হয়েছি তো, হয়েছি তো, হয়েছি তো, ছাড়িয়া দিলাম। ভুল হয়ে গেছে, ছাড়িয়া দাও। আর আইতাম না, আর আইতাম না।
তাইরে কিতা কিতা করছো? তাইরে কি কি করছো? তাই কি কি করছো? তাইরে কি কি করছো? তাইরে কি করছো তোমরা?
শরীরের রক্ত, মাথাত
আর রক্ত কিতা করছো? রক্ত কিতা
রক্ত সব শুষিলিয়া শুষিছি।
এই সব কিতা করছো? হ্যাঁ রক্ত চুষছো। আর আর কিতা করছো? আর কি করছো?
মাথাত মাথাত
মাথা কিতা করছো? মাথা কিতা করছো?
মাথাত কি করছো জিকাইছি?
তুমি মার দিছি।
বেমার দিছো। হ্যাঁ, বেমার ডাক্তারে পাইলো না, তোমার কত বড় সিটি স্ক্যান করলো মাথারে, পাইলো না কেন? বেমার পাইলো না কেন?
হয়তো না, হয়তো না।
হ্যাঁ, পাইতো না। কোন সময় পাইবো? কোন সময় পাইবো? তখন দিতা দিলে না তোমরা গেলে
আমরা ওরি গেলে আমরা ওর ছাড়িয়া দিলাম নাকি?
ছাড়িয়া দিতাম, তোমরা ওলা ছাড়িয়া দিতাম প্রতিমনি। তোমরা ওরিয়া যাইবা, তোমরা যাইতা না ওরিয়া, তোমরা ওরিয়া যাইতা।
যাইমুগি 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 যাইমুগি।
হ্যাঁ, যাইবা কি? তোরা বেইমান মিছা মাতো।
না না
হ্যাঁ, তোরা মিছা মাতার রাস্তা পায়, মিছা মাতো না।
না, আমরা মিশা মাতি না, না না, যাইতাম কি?
তারা তারা মাত্রা না।
তারা মাতেন নাকি? তারা মাতেন নাকি? তারা মাতেন নাকি? যাইতাম কি? যাইতাম কি? যাইতাম কি?
মরার আগে খাইতাই কিছু, মরবার আগে কিছু খাইতাই নি, কিছু কইতাই নি।
যাইতাম কি? না না না, যাইতাম কি? না না না, যাইতাম কি?
হ্যাঁ,
ছাড়িয়ে দিলাম।
আমি তো একটা পারতাম না, তারা কাছে কমালো, তারা দেন না দুশো মারি, তারা দেন না।
না না, তারা ছাড়িয়া দিন নাকি? না নাকি? নাকি?
তোমরা যাও ত্রিশ সেকেন্ড সময়, তোমরা ত্রিশ সেকেন্ড পারবাই দিতে।
না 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 না
এবার ত্রিশ সেকেন্ড সময় দিলাম, আমার দোষীও না, আমি তোমরা শেষ করবো একবার এখন আল্লাহর কালাম দিয়া। হ্যাঁ, আল্লাহর কালাম দিয়া শেষ করবো আমি তোমরা। ত্রিশ সেকেন্ড সময় দিলাম, ত্রিশ সেকেন্ড সময় দিলাম, আর তোমরা একবারে এত আল্লাহ।
না, ছাড়িয়া দিলাম লঙ্গি, ছাড়িয়া দেও।
হ্যাঁ, ছাড়িয়া দিতে হইলে হিসাব তোমার তারা ক্ষমা দেওয়া লাগবে, তারা লইয়া তারা ক্ষমা দেওয়া লাগবে।
না, তারা দিন নাকি? তারা দিন নাকি?
হ্যাঁ, তোরা তুইয়া তারা কাছে তারা কাছে কমালো, তারা কাছে কমালো,
তারা দিন নাকি? হইলাম তো ভুল হয়ে গেছে।
তারা তো আরো দূরে বলতে বন্ধা বন্ধা তারা শুনতে পৌঁছে না। তোমরা যে ভুল হয়েছে এখান তারা শুনরা না, তো হয়তো তারা শুনরা নাই। বা ক্ষমা চাও, কথা কই, আপনি কথা কই,
মাতো মাতো টান মাতো ক্ষমা চা এইলা খাইলে তুই
ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
ভুল ভুল তারার বা হবাই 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 দি ফিরিয়া হবাই
ভুল হয়েছে, ভুল কিতা হয়েছে
তাই কষ্ট দিছি,
দিলাই কি? হ্যাঁ, আমরা তোমরা কিতা করবো?
আমরা দেও কি?
তারা কিতা কষ্ট দিচ্ছেন তোমরা রে?
হ্যাঁ, কিতা দিছি?
তো আমরা বারবার কষ্ট দেও, আমরা দিয়া।
তোমরা বারবার আও কি? তোমরা আবার গেলে কি তো তোমরা গেছলা কিন্তু বাবা, তোমরা আও কিতে বারবার যাইবা কি আইতা না হইয়াও কি?
হুম,
কইলাম নই করে ভালো লাগে।
সে তো তোমরা আজ তো কষ্ট পাইতা, এখন মরতা, এখন আর ক্ষমা দেওয়া যাইতো না, ক্ষমা দেওয়া নাই।
না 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 না, যাইতাম কি?
তোমরা যাও গিয়া না আইও। হ্যাঁ, না না ওলা কইলে যাও তো আমরা গেলা তো
যাইতাম কি? এখন আর আইতাম না, না আইতাম না, আর আইতাম না, আর আইতাম না বে।
কেন কইয়া ফিরিয়া গেলে গিয়া তো ফিরিয়া আইলে।
অথবা বড় ভাই না, বড় ভাই,
হ্যাঁ, হোসাই হ্যাঁ হ্যাঁ
বড় ভাই আবিচ্ছা। হ্যাঁ হ্যাঁ, রুকির বড় ভাই আবিচ্ছা মৌলানা সাহেব, চিন্তা করা, চিন্তা করা।
হোস না, তোমরা ওলা কইয়া গেলা গিয়া তো ফিরিয়া আই যাও।
আইতাম না, ছাড়িয়া দিলাম।
বেকার তো বিয়া বিয়া আইবা বেকার।
তারা তো দেখাইতে দেখাইতে বিয়াঙ্গা সব মেসাব দেখাই আছে। এ চারজন মেসাব দেখাই আছে, দেখাই গেল ভালো যাইতা আর আইতা
হাইলাকান্দি বিয়া গেছে মজুর শিকার হবে না।
হাইলাকান্দি দিয়া মানে ও সালিমুল্লাহ গেছে।
হাইলাকান্দি জি না জি না, ও ও না আরেকজন ও লাগে
ওই হাইলাকান্দি দিয়া কিতা করছে এটা তোমরা? এই
করে না।
ধ্যানটা যোগ্য যে করছে
কিতা করছে কিতা করছে তোমরা রে? সালান লাল খাইছে নি?
বোতল আর আইসলো পারছেন তার বাপর ক্ষমতা আইসলো নি পারছো।
বোতল দি বাড়ি নাকি? ও একে বোতল হারাইতে পারছে না। আমি হারাইতাম নি, আমি হারাইতাম নি, দেখতে নি,
না না
দেখ বোতল দেখ
দেখি আমার বাবার ক্ষমতা হইনি, দেখি
না না
বোতল দেখ
দেখি আমার বাবার ক্ষমতা হইনি, দেখতাম নি, হারাইতাম নি। হ্যাঁ, এই বাবার ক্ষমতা হইনি, দেখ আমি হারাই।
না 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 লইতাম কি
হ্যাঁ, তাই কি
ইয়ে বোতল আড়াইশো নি। হ্যাঁ হ্যাঁ সে আইলা কি আইলা কিলা
ও হারাইছে,
কি আর বোতল হারাই
এই আইলা কিলা
ছাড়িয়া দিছে।
কি সারিয়াই তো কি
হইলে তার বাবার ক্ষমতা হইছে নি হারাইতো।
হারাইতে তো আছে। হ্যাঁ
ওনার লাগে রেডিও তারা কমা দেয় না।
তারা ক্ষমা করে দিরা
না না
পিছনে পিছনে ক্ষমা পিছনে।
দিরা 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 দিরা।
হ্যাঁ,
ও ছাড়িয়া দে, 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 ছাড়িয়া দে,
তাআলা ওই আমি ওই রোগীর উপরে তোমরা লগর লগর বাদ করতো, তোমরা লগে যে আগে ভাত না এরা কই কিতা কই কিলা শেষ হইতো?
ছাড়িয়া দে, ছাড়িয়া দে, ছাড়িয়া দে, ছাড়িয়া দে। শেষ খাটিয়া
কে কাটছে কে কাটছে কে কাটছে কে কাটছে?
তুই কাটছ।
আমি কাটছি, তুই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
না না।
শেষ নিঃশ্বাসটা দিলা সত্য পৃথিবী শেষ।
ছাড়িয়া দিলাম না না, ছাড়িয়া দিলাম না না না, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও না না, কিচ্ছু না, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও, আর আইতাম না, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও, আর আইতাম না, ছাড়িয়া দেও না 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 না, আছে আছে, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও,
কিছু খাইতাইনি, কিছু কইতাইনি, শেষ হওয়ার কোনো ইচ্ছা তবা উবা করতাই? হ্যাঁ, তবা উবা করতাই? হ্যাঁ, কিচ্ছু করতাই না? হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়া দিতাম। আচ্ছা, আমার কাছে ছাড়া, আমার কাছে অপশন নাই, আমার কাছে কি অপশন আছে? আমার কাছে অপশনটা কিটা? আমার কাছে ছাড়ার অপশন কিটা শিখাইছি আমি?
ছাড়িয়া দেও।
ক্ষমা চাইতাম তার কাছে, তারা নিয়ে আইছে সব মানুষ, তার কাছে ক্ষমা চাইতাম।
তারা দিন নাকি মামা করি, দিন নাকি, দিন নাকি, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেন নাকি, ছাড়িয়া দেও, না না, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও, ছাড়িয়া দেও।
শুরু। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
সুজা।
উঠে বসো, দেখি ডাক দাও।
সুজা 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 সাইন দেখান না, হুজুরে দাঁড়াই দেখ।
উঠে বসো।
উঠ সাইন।
হ্যাঁ, সোজা যাবো।
উঠ উঠ, আমি ধরছু। সুজা।
সোজা যাবো।
সুজা।
সোজা যাবো, সোজা বসো।
দেখ।
সোজা যাবো।
সুজা করে দেখান।
আরো সোজা, আরো সোজা। নামটা কি দেখো? জি, তোমার নামটা কি দা? তোমার নাম কি দা? জি, তোমার নাম কি দেখো? জি,
আবিদা।
আবিদা। তোমার নাম পূজা নাই নি? জি, আচ্ছা। চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করো। বিসমিল্লাহ কয় চক্ষু বন্ধ করো। বিসমিল্লাহ। চক্ষু বন্ধ। যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। মিথ্যা বলা মহাপাপ, কবিরা গুনাহ। কি দেখতেছ? জি, কি দেখতেছ? জি, কি দেখতেছ? কি ভয় নাই, কোনো ভয় পাওয়া নাই। কি দেখতেছ?
জি কি দেখতেছ? জি কি দেখতেছ?
শুকনো।
জি কতটা? কয়টা? কয়টা? কয়জন?
বারো জন।
বারো জন। আরো আছে দেখো, আরো আছে দেখো।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আরো আছে, গণ কতজন? কতজন?
বারো জন।
আরো আছে দেখো, আরো আছে দেখো, আশেপাশে আছে আরো, নিশ্চয়ই আছে আশপাশ দেখো, আরো আছে।
নয়।
বারো জনের কি কাটা? কি কাটা আছে?
গলা।
গলা কাটা আছে। আরো আরো আছে দুইজন দেখো, হ্যাঁ আছে দেখো।
নাই। নাই।
আমি কইছি দেখতো ভালো করে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। হম দেখো ভালো করে। সত্যয় মুক্তি দেয়, মিথ্যায় ধ্বংস করে। হ্যাঁ, মিথ্যা কথা মাতা কবিরা গুনাহ মহাপাপ, মিথ্যায় ধ্বংস করে। কয়জন
বারো জনের নাই।
দেখো? হ্যাঁ, বারো জন কি অবস্থায় আছে?
বারো জন। গলা কাটা।
জিতা না মরা?
মরা।
মরা।
হুম হুম
বারো জন মরা। আচ্ছা, বারো জন মরিয়া আছে। তুই বারো জন যে মরা দেখ রা, তুমি বেজার না খুশি মরা এগুন দেখিয়া?
খুশি।
হ্যাঁ খুশি।
খুশি।
কতখান খুশি?
খিজান।
বেজান খুশি।
হুম হুম
এই বারো জন চলক দেখো, আগুন লাগছে নি তাদের গা? বারো জন জ্বলেননি? জ্বলেননি?
ধরে।
হ্যাঁ আগুন ধরে পুরা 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 জ্বলিয়ালে আমারে খুব তাড়াতাড়ি জ্বলতো এরা। বিসমিল্লাহ। খুব তাড়াতাড়ি জ্বলতো।
চলছে।
পুরা জ্বলা শেষ, জ্বলা শেষ, শেষ হইয়ালে কই
শেষ। শেষ।
পুরা জ্বলা শেষ,
হুম
কোনো কিছু থাকতো না আর।
কিছু দেখা যান না? হুম, তাহলে বলে কিছু তো রয়েছে না? হুম,
কয়টা কয়টার গলা কাটা?
গলা কাটা কয়টা রয়েছে?
বারোটা।
হুম, বারোটা না কিছু রয়েছে নি?
হুম।
সালুলি রয়েছে না কিছু?
নাই কিচ্ছু।
কিছু নাই নি? আর আর কিছু দেখা যান নি?
আশেপাশে কেউ আসেনি আর?
আশেপাশে আর কিছু দেখা যান নি? হ্যাঁ হ্যাঁ।
দেখেন না, দেখেন না,
কিছু দেখায় না?
জি না,
চোখ খুলো। তোমার মাথার কোনো যন্ত্রণা আসেনি এখন? মাথার কোনো যন্ত্রণা আসেনি এই মুহূর্তে?
বুঝলাম না।
বুঝা যান। শরীরে কোনো যন্ত্রণা আসেনি? খাড়াও চাই একবার, খাড়াও চাই, আল্লাহর ডাকি টুকি খাড়াও চাই। কেমন লাগে শরীর? ভালো লাগে না খারাপ লাগে?
তোরা হালকা লাগে।
হালকা লাগে। বউ আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক।
হুম।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।